আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আশা করি আপনারা ভালো আছেন। আজ পহেলা মে দিবস, এখন গ্রীষ্মকালীন সময়, মার্চ এপ্রিল, এটাই গ্রীষ্মকালীন সবচেয়ে কঠিন প্রখর রৌদ্রের তাপ প্রদান করে থাকে। এই সময় খেটে খাওয়া মানুষরা রৌদ্রলয় দিনের আলোতে তারা কাজ করে, অক্লান্ত পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে। তাদের করুণ দৃশ্য দেখে সকালবেলায় মনে হলো কোন কোন খাবার খেলে এই তাপদাহের মধ্যে শরীর ঠান্ডা থাকে, সেই প্রসঙ্গে একটি ভিডিও বানানো দরকার। তাই চেম্বারে আসলাম, এসেই গরিব দুঃখী মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষদের শরীর যাতে ঠান্ডা থাকে, কোন খাবার খাইলে এই সময় শরীর ঠান্ডা থাকে, তাপদাহের হাত থেকে রক্ষা পায়, সেই প্রসঙ্গে আলোচনা করব। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনারা দেখতে পান, অনেক অজানা তথ্য জানতে পারেন। বন্ধুরা, আজ পহেলা মে দিবস, সরকারি ছুটির দিন। গভর্নমেন্ট ঈদের ছুটি দিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠান, আবার অত্যাধিক তাপদাহের কারণে ছুটি বর্ধিত করেছিল। সে ছুটি অতিক্রম করার পর শিক্ষা প্রতিষ্ঠান খুলেছিল। আমি একজন শিক্ষক, তাই শিক্ষা প্রতিষ্ঠানের কন্ডিশন নিয়ে আলোচনা শুরু করেছি। আবার শিক্ষা প্রতিষ্ঠান খোলার পর শিক্ষক হিটস্ট্রোকে মারা গেছে, অনেক ছাত্র ছাত্রী অসুস্থ, হসপিটালে ভর্তি আছে। সেই দৃষ্টিকোণে গভর্নমেন্ট আবার শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দিয়েছে। আমি পাবনা ডিস্ট্রিক্টের সদর থানার অধিবাসী। আজ পাবনা টেম্পারেচার চলছে তেতাল্লিশ পয়েন্ট টু ডিগ্রি সেলসিয়াস। ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, অনাবৃষ্টির কারণে মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে, নদী নালায় পানি নেই, গভীর নদী নালাগুলো হাঁটু জলে পরিণত হয়েছে, নলকূপে পানি উঠছে না, গভীর নলকূপ ব্যতীত সাধারণ নলকূপে পানি উঠছে না, মানুষের বিশুদ্ধ পানির পাওয়ার সংকট দেখা দিয়েছে। এই সময় বিভিন্ন রোগ, পানিবাহিত রোগ, টাইফয়েড, আমাশা, জন্ডিস, বিভিন্ন পানিবাহিত সংক্রামক ব্যাধিগুলো ছড়াচ্ছে। এই সংক্রামক ব্যাধি থেকে সুস্থ থাকতে হলে এই তাপদাহের মধ্যে আমাদের সুস্থ থাকতে হলে আমাদের শরীর যাতে ডিহাইড্রেশন না হয়, ডিহাইড্রেট রাত থেকে রক্ষা পেতে হলে কোন খাবার খেলে আমাদের শরীর সুস্থ থাকে, সেই মেহনতি মানুষের লক্ষ্যে মেহনতি মানুষরা সুস্থ থাকবে, শরীর শীতল থাকবে। খেটে খাওয়া মানুষরা রোদ উপেক্ষা করে জীবিকা নির্বাহের জন্য অক্লান্ত পরিশ্রম করবে। তাদের শরীর ঠান্ডা রাখার জন্য কোন খাবার গ্রহণ করতে হবে সেই প্রসঙ্গেই আজকের আমার ভিডিও। তাহলে চলেন বন্ধুরা, যারা অক্লান্ত পরিশ্রম করে জীবিকা নির্বাহ করেন, এই তাপদাহের মধ্যেও যাদের শীতল স্থানে অবস্থান করার মতো ভাগ্য জোটেনি, এসির মধ্যে থাকা যাদের ভাগ্য হয়নি, পরিশ্রম করেই জীবনকে অতিবাহিত করার জন্য মেতে উঠেছেন, তাদের শরীর ঠান্ডা রাখার জন্য যে সকল খাবার গ্রহণ করতে হবে সেই খাবারই এখন আলোচনা করব। আজ পয়লা মে দিবস, প্রচণ্ড প্রখর রৌদ্রতাপ, শিক্ষা প্রতিষ্ঠান ছুটি। এই তাপদাহের মধ্যে আপনারা অযথা রৌদ্রে ঘোরাফেরা না করে বেলা এগারোটার পর থেকে বিকাল চারটা পর্যন্ত এই সময় গাছ গাছের তলায় অথবা শীতল স্থানে থাকার চেষ্টা করুন। অহেতুক রৌদ্রে ঘোরাফেরা করবেন না। তাহলে চলুন বন্ধুরা, এই তাপদাহের সময়, এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করার সময় আমাদের শরীরকে ঠান্ডা রাখতে হলে কোন কোন খাবার আমরা গ্রহণ করব সেইটাই হচ্ছে আজকের টপিকস। প্রচণ্ড এই গরমে জনজীবন উদ্বিগ্ন হয়ে উঠেছে, ফলে এই সময় খাদ্য তালিকায় বেশ কিছু ফল রাখা উচিত যাতে গরমে শরীর ঠান্ডা রাখে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন ফলে কুলিং প্রপার্টি আছে। যে সকল ফলের মধ্যে কুলিং প্রপার্টি আছে সেই রকম ফলই এই গ্রীষ্মকালে এই তাপদাহের মধ্যে আমাদের গ্রহণ করা একান্ত প্রয়োজন। গরমের দিনে শরীর ঠান্ডা রাখার জন্য খেতে পারেন তরমুজ। এই ফলের মধ্যে কুলিং প্রপার্টি থাকে। এই ফলের রস খেতেও যেমন সুস্বাদু, এছাড়া বিভিন্ন ধরনের পানীয় তৈরি করে নেওয়া যায় তরমুজের রসের সাহায্যে। তরমুজের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যামাইনো অ্যাসিড ও অন্য অন্য কুলিং প্রপার্টি আমাদের দেহের অতিরিক্ত তাপমাত্রা কমাতে সাহায্য করে।
গরমকালে আমাদের শরীর ঠান্ডা রাখে তরমুজ। এছাড়া শরীর ডিহাইড্রেট হতে দেয় না, কারণ এই ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে জলীয় উপকরণ। গরমের দিনে অনেকেই সালাদ খান, আর এক্ষেত্রে সালাদের অন্যতম উপকরণ হলো শসা। শসায় ঠান্ডা রাখতে, আমাদের শরীর ঠান্ডা রাখতে শশার জুড়ি নেই। শশার মধ্যে জলীয় উপকরণ বেশি থাকায় এই ফল আমাদের শরীর হাইড্রেট হতে দেয় না, অর্থাৎ পানির ঘাটতি দেখা যাতে না যায় সেই দিকে পানি আমার শরীরের ঘাটতি ফিল আপ করে রাখে। এই সময় শসা আপনারা বেশি করে খাবেন, শরীর ঠান্ডা থাকবে। কমলা লেবু শীতের ফল হলেও সারা বছরই পাওয়া যায়। এই সময় আপনারা কমলা লেবু বেশি খাবেন, কারণ কমলা লেবুর এই গরমের দিনে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য কমলা লেবু খেতে খুব প্রয়োজন। ভিটামিন সি সমৃদ্ধ কমলা লেবুর মধ্যে আছে প্রচুর পরিমাণে জলীয় উপকরণ, তাই শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রেখে শরীরকে ঠান্ডা রাখার পাশাপাশি এই ফল শরীরের পানীয় মাত্রা সঠিক পরিমাণে বজায় রাখে, ফলে ডিহাইড্রেটের ডিহাইড্রেশনের থেকে আমাদের শরীরকে রক্ষা করে। গরমের মৌসুমি ফলে রয়েছে কলা। এই কলা আপনারা খাবেন, কলা খেলেও শরীর ঠান্ডা রাখে। বিশেষ করে এই অত্যাধিক তাপদাহের সময়, এই সময় অনাবৃষ্টির কারণে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে যায়। এই সময় আমাদের দেশে দেখা যায় বেশিরভাগ হাম, পক্স এই রোগগুলি হয়ে থাকে। যাদের হাম এবং পক্স হবে সেই সকল পেশেন্টকে বন্ধুরা আমার এই কলা বেশি করে খাওয়াবেন, শরীর ঠান্ডা রাখবে, ডিহাইড্রেশন হবে না। তবে সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের শরীর সহজেই ঠান্ডা লেগে যায়, কোল্ড অ্যালার্জি, অ্যালার্জি রাইনাইটিসের রোগী যারা, তারা কলা একটু দেখে বুঝে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে খাবেন। যারা কলা খেলে হাইপার অ্যাসিডিটি হয়, যাদের যাদের কলা খাওয়া মাত্র গ্যাস বেড়ে যায়, তাদের ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তারপর সেই কলা খাবেন। খালি ভালো দেখলে হবে না, ভালোর বিপরীত সাইডটাও অনেক রুগীর কাজ করে যে কলা খেলে যাদের অ্যাসিডিটি বেড়ে যায় তারা কলা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না।
তাই বন্ধুরা আমার, এই গরমের কালে প্রচণ্ড তাপদাহের কারণে এই সময় মানুষ ফ্রিজ আপ পানি বেশি খেয়ে থাকে, কোমল পানি খেয়ে থাকে। এই সময় ফ্রিজ আপ পানি, কোমল পানি ভুল করেও খাবেন না, এ শরীর শীতল রাখে না, বরং আরও শরীর গরম বাড়াই দেয়। এই সকল খাবার থেকে বিরত থাকুন এবং যে সকল খাবার খেলে আমাদের শরীর শীতল থাকে, যে সকল ফলের মধ্যে কুলিং প্রপার্টি আছে, এই সকল ফল বেশি ভক্ষণ করবেন। কুলিং প্রপার্টি আছে এই সময় ফুটি, বাঙ্গি, এই গ্রীষ্মকালীন ফল, গ্রীষ্মকালীন ফলে বাঙ্গি এই সময় পাকা বাঙ্গি অ্যাভেলেবল পাওয়া যায়। বন্ধুরা আমার, খেটে খাওয়াটা মেয়ে খেটে খাওয়া মেহনতি মানুষদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই সময় বাঙ্গি বেশি করে খাবেন। বাঙ্গিতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, প্রচুর পরিমাণ জলীয় উপকরণ আছে এবং বাঙ্গিতে আছে আমাদের কুলিং প্রপার্টি। এই কুলিং প্রপার্টি থাকার কারণে বাঙ্গি খেলে শরীর শীতল থাকবে, শরীর ঠান্ডা থাকবে। অপরদিকে আমাদের ক্ষুধাও নিবারণ হবে, ক্ষুধাও নিবারণ হবে, শরীর কুলিং প্রপার্টি থাকার কারণে শীতল থাকবে এবং এটা খুব সব অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, আমরা বেশি করে খাবো, শরীরকে শীতল রাখবো। বন্ধুরা আমার, এই যে ফলগুলোর কথা আলোচনা করলাম, এই গ্রীষ্মকালে এই ফলগুলো আমাদের সহজলভ্য, এই ফলগুলো আমরা বেশি বেশি খাবো, আমাদের শরীরকে ঠান্ডা রাখবো, তাপদাহের হাত থেকে রক্ষা করব, যাতে আমরা হিট হিট স্ট্রোকে আক্রান্ত না হই, হিট স্ট্রোকের যাতে আমরা আক্রান্ত না হই, সুস্থ সবলভাবে জীবনযাপন করতে পারি এবং শরীর যাতে ডিহাইড্রেশন না হয়, শরীর যাতে সুস্থ থাকে, সেই লক্ষ্যে বন্ধুরা আপনারা যে সকল ফলের ভিতর কুলিং প্রপার্টি আছে এই সকল ফল বেশি করে এই গ্রীষ্মকালে ভক্ষণ করুন এবং এই শীতের গ্রীষ্মকালে এই সকল ফল বেশি কুলিং প্রপার্টি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং জলীয় উপকরণ সমৃদ্ধ এই ফলগুলি বেশি মাত্রায় খান, শরীর ঠান্ডা রাখুন, সুস্থ থাকুন, আল্লাহর ইবাদত বন্দেগী সঠিকভাবে করতে পারেন। এই লক্ষ্যেই আমার ভিডিওটি নির্মাণ করা। যারা আমার ভিডিওটি দেখছেন আপনারা নিজে জানুন, অপরকে জানান, আপনার বন্ধু বান্ধব হেতাকাঙ্ক্ষী যারা আছে সবাইকে অবহিত করুন যে এই গ্রীষ্মকালীন সময় প্রচণ্ড তাপদাহ, পাবনায় তেতাল্লিশ পয়েন্ট টু ডিগ্রি সেলসিয়াস, এই তাপমাত্রার মধ্যে আমাদের শরীরকে ঠান্ডা রাখতে হলে, শরীরকে তাপদাহের হাত থেকে রক্ষা করতে হলে, হিট স্ট্রোকের হাত থেকে রক্ষা করতে হলে, সুস্থ জীবনযাপন করতে হলে মেহনতি মানুষরা এই রৌদ্রে লোকালয়ে কাজ করে খেটে খাওয়া মানুষরা সঠিকভাবে শরীরের তাপমাত্রা রক্ষা করে শরীরকে সুস্থ রেখে কাজকর্মে ব্যস্ত থাকার ক্ষমতা অর্জন করতে পারে, এই লক্ষ্যেই এই কুলিং প্রপার্টি ফলগুলো তারা বেশি খাবে, শরীর যাতে ডিহাইড্রেশন না হয়, সুস্থ অবস্থায় থাকুন। গ্রাম বাংলার মানুষের সুস্থতাই দেশের প্রধান উন্নতির সোপান। আপনি সুস্থ হলে আপনার পরিবার, সমাজ, দেশ সুস্থ, নিজে সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘ আয়ু করুন, এই প্রত্যাশা রেখে আজকের আলোচনা এখানেই টানছি। আসসালামু আলাইকুম।